আসসালামু আলাইকুম দর্শক, আজকে আবারও চলে এলাম আপনাদেরকে নিয়ে একটা রাস্তার ভিডিও নিয়ে, চৌমুনী থেকে কুটি বাজার। চলুন একটু ঘুরে আসি। আর যেহেতু আমি কুটি বাজারে গিয়ে ড্রোন উড়াবো কুটি বাজারটাকে আপনাদেরকে দেখানোর জন্য, তো আমি চিন্তা করলাম আমি কুটি চৌমুনী থেকে কুটি যাওয়ার যে রাস্তাটা এটাও আপনাদেরকে দেখাই। আর যেহেতু আমি আপনাদেরকে বলেছি ব্রাহ্মণবাড়িয়া জেলার প্রত্যেকটা রাস্তা, প্রত্যেকটা গ্রাম আপনাদেরকে দেখাবো, সৌন্দর্যটা তুলে ধরবো। প্রথমত বাইক দিয়ে এভাবে ভিডিও করব, আর দ্বিতীয়ত ড্রোন দিয়ে উপর দিয়ে ভিডিও করব। আর আজকে আমরা যাচ্ছি কুটি বাজারে ড্রোন দিয়ে ভিডিও করার জন্য, আর ওই জন্য আপনাদেরকে রাস্তাটাও দেখিয়ে নিই। তাহলে দর্শক সাথে থাকুন আর আমাদেরকে অবশ্যই সাপোর্ট করবেন, ভিডিওটা শেয়ার করে কমেন্ট করে যাবেন। তাহলে হয়তো আমরা আপনাদেরকে আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার প্রত্যেকটা রাস্তা, প্রত্যেকটা গ্রাম আমরা আপনাদেরকে তুলে ধরব। আপনারা যারা প্রবাসে থাকেন, বিভিন্ন এলাকা ছেড়ে দূরে চাকরি করেন, হয়তো এলাকাটা দেখা হয় না, আমি চেষ্টা করব যেন আমার মাধ্যমে আপনারা জিনিসগুলো দেখতে পারেন। তাহলে ভিডিওটা শেয়ার করে অবশ্যই সাথে থাকবেন, কারণ আপনারা ভিডিওটা যদি শেয়ার করেন তাহলে অনেক ভালো লাগে। তো যাক, আমরা এখন কুটি চৌমুনী থেকে চললাম কুটির উদ্দেশ্যে। তো আমরা চলে এসেছি লেশিয়ারা, লেশিয়ারার কাছাকাছি। তবে হ্যাঁ দর্শক, আমাদের এই চৌমুনী থেকে কুটি বাজারের রাস্তাটা, এই রাস্তাটা কিন্তু অনেক সুন্দর, কারণ রাস্তার দুই পাশে গাছ আছে, তারপর আপনার রাস্তাটাও অনেক সুন্দর, মানে অনেক বড় করে রাস্তাটা বানিয়েছে। যদিও গাড়ি বেশি থাকে, তারপরও মানে সুন্দর মতো গাড়ি চালানো যায়। তাই চললাম একটু তাড়াহুড়া করে, আমরা চলে এসেছি এখন লেশিয়ারা, লেশিয়ারা বাজারে। আর আমাদের এই পেজে আপনারা প্রতিনিয়ত ভিডিও পাবেন। আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে ইউটিউবে আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার প্রত্যেকটা সৌন্দর্য ভিডিও আপনারা দেখতে পাবেন। তাহলে আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন। তবে দর্শক, এই রাস্তাটা দিয়ে গাড়ি চালাতে অনেক ভালো লাগে। আমাদের এই ব্রাহ্মণবাড়িয়া জেলাতে আরও বিভিন্ন রাস্তায় আমি গিয়েছি, কিন্তু রাস্তার মধ্যে অনেক ভাঙ্গা, তারপর জাম লেগে থাকে। কিন্তু চৌমুনী থেকে কুটি যাওয়ার এই রাস্তাটা অনেক সুন্দর। এই যে আমরা এখন চলে এসেছি কুটির কাছাকাছি। এই যে এখানে আপনার হাতের ডান পাশে যদি দেখেন, এখানে আপনার এই যে গাছ ছিঁড়ানো হয়। আর এই জায়গাটা, এই যে রাস্তাটা আপনারা দেখতেছেন, একটা সময় কিন্তু এই রাস্তাটার মধ্যে নৌকার হাট বসতো বর্ষাকালে। যখন আমি ছোটো ছিলাম তখন দেখতাম আমরা তার এলাকার মানুষ যখন এখানে মানে নাও কিনতে যেত, নৌকা, তো নৌকা কিনতে গেলে দেখতাম যে এই এই রাস্তার দুইটা পাশ নৌকা উঠতো বাজারের মধ্যে। কিন্তু এখন তো পানি হয় না। এই যে দেখেন গাছগুলো যেখানে রাখা আছে, এখানে নৌকার হাট বসতো, ঠিক আছে। কিন্তু এখন কিন্তু আপনার পানি হয় না আর নৌকাও নেই, নৌকাও আমরা দেখা যায় না। তবে হ্যাঁ দর্শক, আসলে আস্তে আস্তে মানে পুরনো যে ঐতিহ্যগুলো সব কিছু হারিয়ে যাবে।
এখনও যা আছে তাও হয়তো একদিন হারিয়ে যাবে। আর ওই জন্য আমি চেষ্টা করি আমাদের এলাকার যে রাস্তাঘাটগুলো দুই হাজার পঁচিশ আমি এই বছরের মধ্যে আমি পুরো ব্রাহ্মণবাড়িয়া জেলাটাকে আমি প্রত্যেকটা রাস্তা প্রত্যেকটা গ্রাম ভিডিও করে তুলে ধরবো, যেন কিছু একটা সময় দশ বছর পরে যেন আমরা এটাকে স্মৃতি হিসাবে দেখতে পারি। আর আমরা চলে এসেছি কুটি বাজারের কাছে। আর এই ব্রিজটা কিন্তু একটা সময় আপনার স্টিলের ব্রিজ ছিল, এগুলো হারিয়ে গেছে। এগুলো হয়তো যদি একটা সময় আগে যদি এগুলো ভিডিও করা থাকতো তাহলে আমরা এখন দেখতে পারতাম, পুরোনো স্মৃতিগুলো হয়তো আমাদের মনে পড়তো। আর ওই জন্যই আমি পুরোনো স্মৃতিগুলো ধরে রাখার জন্য আমি চেষ্টা করতেছি এখন এই ভিডিওগুলো করে আপনাদেরকে দেওয়ার জন্য, যেন দশ বছর বিশ বছর পরে এই ভিডিওগুলো দেখলে পুরোনো স্মৃতিগুলো মনে হয়। তবে দর্শক, আমরা চলে এসেছি কুটি বাজারে। তবে এখানে আমার হাতের বাম পাশে কিন্তু একটা সিনেমা হল ছিল, সিনেমা হলগুলো কিন্তু এখন নেই। হয়তো আমরা দেখছি, কিন্তু এখনের ছেলেরা যারা আছে তারা হয়তো দেখে নাই, তাদের মনেও থাকবে না এই কুটি বাজারে কী ছিল। আর ওই জন্যই আমি এখন এই বাজারকে নিয়ে ভিডিও করতেছি। তবে দর্শক, কুটি বাজারের এই যে জায়গাটা, এখানে প্রতিনিয়তই গাড়ির গ্যাঞ্জাম লেগে থাকে, কারণ বাজার হিসাবে এই জায়গাটা মনে হয় আমার কাছে অনেক ছোট হয়ে গেছে। ওই জন্য এখানে সবসময় প্রতিনিয়ত জাম লেগে থাকে, ঠিক আছে। কারণ এই এই যে পুরাটা বাজারের আপনার কুটির দিকে যখন যে গাড়িগুলো আসে এখানে স্ট্যান্ড করছে, আমার মনে হয় যে এই অটো স্ট্যান্ডটা মনে হয় এখান থেকে সরিয়ে যদি আরও আপনার সামনে নেওয়া যায় তাহলে হয়তো এখানে গ্যাঞ্জামটা লাগবে না। এই যে দেখেন চাচার অবস্থা দেখেন, রাস্তার মাঝখানে এখানে গাড়ি ঘোরানো হয়, আর ওই জন্য এখানে জামটা লেগে যায়। বিশেষ করে বাজার যেদিন হয় শুক্রবার সোমবার, ওই সময় তো বেশি জাম হয়। এই যে দেখেন এই রাস্তাটা পুরোটা রাস্তা জাম লেগে থাকে, কারণ রাস্তাটা অনেক চিপা। বাজার হিসাবে এই রাস্তাটা আরও অনেক বড় হওয়ার দরকার ছিল। তো আমরা এখন মোটামুটি চলে এসেছি একদম কুটি বাজারের শেষ প্রান্তে। আর আমরা কুটি বাজারের এইখানে গিয়ে আমরা পুরোটা বাজার ভিডিও করব ড্রোন দিয়ে উপর থেকে আপনাদেরকে দেখানোর জন্য। আর ওই ভিডিওটা দেখার জন্য এই ভিডিওটা শেয়ার করে সাথে থাকবেন, কমেন্ট করবেন। আর এই যে দেখেন, এই যে অটো রিক্সাগুলো দেখেন আপনার রাস্তার মাঝখানে, কারণ এই যে তিন রাস্তার যে মোড়টা আছে এখানে সবসময় আপনি দেখবেন যে গাড়ির জাম লেগে থাকে। তবে এখানে যারা অটো চালায় তাদেরকে বলবো আমি, ভাই আপনারা অনেক সময় দেখা যায় যে রাস্তার মাঝখানে গাড়া মানে আপনার গাড়িটা দাঁড়া করিয়ে প্যাসেঞ্জার গাড়িতে তুলেন অথবা গাড়ির প্যাসেঞ্জারকে ডাকেন। এই যে দেখেন এই ভাইটা রাস্তার মাঝখানে দাঁড়া হয়ে প্যাসেঞ্জার ডাকতেছে, দেখেন এই যে দেখেন। তারপর আমি বললাম যে ভাই আপনি রাস্তার সাইডে গিয়ে প্যাসেঞ্জার নেন। তো ভাই আপনারা যারা নাকি অটো চালান তারা অবশ্যই আপনারা একটু জিনিসটা ফলো করবেন, কারণ আপনার একজনের কারণে কিন্তু পিছনে দশজনে হয়রানি হয়। তো আমরা এখন দর্শক চলে এসেছি একদম কুটি বাজারের শেষ প্রান্তে, যেখানে নাকি মাছের বাজার হয়। সকালবেলা এখানে মাছের আড়ত বসে। এই যে জায়গাগুলোতে কিন্তু সকালবেলা যখন রাত্রের চারটা বাজে থেকে সকাল আটটা দশটা পর্যন্ত এই জায়গাগুলোতে মাছের আড়ত জমে, মাছ মানে মাছ বিক্রি হয়। বিভিন্ন ফিশারি থেকে মাছ নিয়ে আসে, এখানে মাছ বিক্রি হয়। তো এখানে দেখেন আমরা একটু সামনে যাব, এই সামনে বাম পাশে আপনার যে মাছের আড়তগুলো, এখানে মানুষ বিভিন্ন দূর থেকে মাছ নিয়ে আসে, পাইকারি মূল্যে বিক্রি করা হয়। তো দর্শক, আজকে এই ভিডিওটা অতটুকুই। তবে নেক্সট ভিডিও আসতেছে কুটি বাজারের পুরোটা বাজার নিয়ে ড্রোন ক্যামেরা দিয়ে, আর ওইটা দেখতে হলে আমাদের সাথে থাকুন, ভিডিওটা শেয়ার করে কমেন্টে জানিয়ে যাবেন কেমন লাগছে আমাদের। তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।